আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটরস থেকে চলে যাচ্ছে বাজাজ পালসার ডাবল ডিস্ক। আমরা কিন্তু গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম যে বাইকটা বিক্রি করা হবে মাত্র 1,25,000, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া ছিল। এই যে ভাই আসছে, ভাই কোথা থেকে আসছে?
সিরাজগঞ্জ সদর উপজেলা মেসরা ইউনিয়ন আকনাদিঘি গ্রাম।
ভাই কিন্তু আসছে সিরাজগঞ্জ উপজেলা মেসরা ইউনিয়নের আকনাদিঘি গ্রাম থেকে কিন্তু আসছেন ভিডিওর মাধ্যমে। আপনি আসছেন নাকি?
জি জি, আমি কালকে আপনার ভিডিও দেখে আমি কালকে এসে আপনার সাথে দেখা করে গেছি, পরে আজকে এসে বাইকটা নিয়ে যাচ্ছি।
বাইকটা কিন্তু আমরা ভিডিওতে দিয়েছিলাম 1,25,000, আমরা কিন্তু বিক্রি করলাম। যেহেতু ভাই আমার ভিডিও দেখেন, তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজে ভিডিও দেখেন, আমরা বিক্রি করলাম মাত্র 1,23,500 টাকা আমরা বিক্রি করে দিলাম পালসার ডাবল ডিস্ক, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া ছিল। এখন আমরা এই বাইকের কাগজপত্র আমরা বুঝিয়ে দেবো। তাওসিফ মোটরস যদি ক্রয় করলেন, তাওসিফ মোটরস ক্যাশ মেমো, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে সেটা দিয়ে দিলাম, আর মূল ফাইল আমরা ভাইয়ের নিকট বুঝিয়ে দিচ্ছি। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি ভাই, ঠিক আছে।
প্রিয় ভিউয়ার্স, দেখতে পেলেন বাজাজ পালসার বাইকটা বিক্রি করা হলো। এখন কালেকশন কিন্তু বাইকগুলো আমরা দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু সুজুকি এসএফ, প্রত্যেকটা বাইকে কিন্তু নিউ মডেলের এসএফ আপনারা দেখতে পাচ্ছেন, 1000 ml engine oil. আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এসএফ এফআই ডিস্ক আছে, SF single disc, TVS 4V। এখানে একদম প্রত্যেকটা বাইকে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন বাইক। যারা ভালো মানের বাইক কম দামে ক্রয় করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে।